আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এর ফটোকপি অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য একশো বিশ মিটার এবং প্রস্থ একশো মিটার হলে উক্ত মাঠের ক্ষেত্রফল কত হেক্টর? তো দেওয়া আছে হচ্ছে দৈর্ঘ্য সমান সমান একশো বিশ মিটার, প্রস্থ সমান সমান একশো মিটার, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়ালস আসবে হচ্ছে একশো বিশ ইন্টু একশো বর্গ মিটার সমান সমান আসবে হচ্ছে বারো হাজার বর্গ মিটার। এখন এটাকে নিতে হবে হচ্ছে আমাদের হেক্টরে। হেক্টর মানে হচ্ছে দশ হাজার বর্গ মিটারে এক হেক্টর, তাহলে দশ হাজার দিয়ে এটাকে ভাগ করতে হবে। হেক্টর ইকুয়ালস আসবে হচ্ছে এক দশমিক দুই হেক্টর। এক দশমিক দুই হেক্টর হবে হচ্ছে ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে নাম্বার দুই, দুয়ে বলা আছে আড়ং শপিং সেন্টারে জিন্স প্যান্টের উপর বিশ পার্সেন্ট এবং জুতার উপর তিরিশ পার্সেন্ট মূল্য ছাড় দিয়েছে। প্যান্টের মূল্য ট্যাগে সতেরোশো টাকা এবং জুতার মূল্য ট্যাগে সাতাইশশো টাকা লেখা থাকলে একটি জিন্সের প্যান্ট ও এক জোড়া জুতা কিনতে মোট কত টাকা লাগবে? তো এখানে বলা হচ্ছে প্যান্টের মূল্য হচ্ছে সতেরোশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট ছাড়ের পর মূল্য ইকুয়ালস আসবে সতেরোশো মাইনাস বিশ পার্সেন্ট, তাহলে সতেরোশো থেকে বিশ পার্সেন্ট বিয়োগ করলে বাদ যাবে হচ্ছে তিনশো চল্লিশ, ইকুয়ালস থাকবে হচ্ছে তেরোশো ষাট টাকা। আর বলা হচ্ছে প্যান্টের পরে বলা হচ্ছে এখানে জুতার মূল্য, জুতার মূল্য ইকুয়ালস হচ্ছে সাতাইশশো টাকা, তাহলে তিরিশ পার্সেন্ট ছাড়ের পর মূল্য ইকুয়ালস হচ্ছে সাতাইশশো মাইনাস তিরিশ পার্সেন্ট ইকুয়ালস আসবে হচ্ছে সাতাইশশো মাইনাস তিরিশ পার্সেন্ট হচ্ছে আটশো দশ, ইকুয়ালস আসবে হচ্ছে আঠারোশো নব্বই টাকা। অতএব প্যান্ট এবং জুতার মোট মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে তেরোশো ষাট যোগ আসবে হচ্ছে আঠারোশো নব্বই ইকুয়ালস আসবে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে হচ্ছে মোট মূল্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিন, নাম্বার তিনে বলা আছে সপ্তম শ্রেণীতে বিশ জন ছাত্র গণিত পরীক্ষায় অংশগ্রহণ করলো। তার মধ্যে দুইজন গড়ে ষাট নাম্বার, তেরো জন গড়ে পঁয়ষট্টি নাম্বার ও অবশিষ্ট সকলে পঞ্চান্ন নাম্বার পেল। উক্ত ক্লাসের ছাত্রেরা গড়ে কত নাম্বার পেল? তো এখানে দুইজন ছাত্রের গড় নাম্বার হচ্ছে ষাট, মোট নাম্বার হবে হচ্ছে একশো বিশ। তারপর হচ্ছে তেরো জনের গড় নাম্বার হচ্ছে পঁয়ষট্টি, মোট নাম্বার হচ্ছে আটশো পঁয়তাল্লিশ। বাকি থাকে হচ্ছে পাঁচজন, পাঁচজনের গড় নাম্বার হচ্ছে পঞ্চান্ন, এটা আসবে হচ্ছে দুইশো পঁচাত্তর। তাহলে সব মিলিয়ে নাম্বার হবে হচ্ছে বারোশো চল্লিশ। এটা হচ্ছে মোট নাম্বার। মোট নাম্বার কয়জনের? বিশ জনের। অতএব গড় ইকুয়ালস আসবে হচ্ছে বারোশো চল্লিশ ডিভাইডেড বাই বিশ, এটা করলে আসবে হচ্ছে বাষট্টি, অর্থাৎ গড় নাম্বার হবে হচ্ছে বাষট্টি। এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চার, নাম্বার চারে বলা আছে উৎপাদকটি বিশ্লেষণ করুন five x square plus two x minus sixteen. তো পাঁচ ষোলো আশি, তাহলে five x square minus ten x sorry plus ten x minus eight x plus sorry minus sixteen, এটা আসবে হচ্ছে ফাইভ এক্স যদি আমরা কমন নেই তাহলে আসবে হচ্ছে x plus two minus eight common নিলে আসবে হচ্ছে এক্স প্লাস টু, এইটা আসবে হচ্ছে x plus two into five x minus eight, এই x plus two into five x minus eight হবে হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।